আচ্ছা, শুরুতেই দেখেন এক নাম্বার বলছে হানগুগুন কোরিয়াতে ইউরোমে গ্রীষ্মকালে ফিগা মানি ওয়ায়ো বৃষ্টি বেশি আসে। কোরিয়াতে গ্রীষ্মকালে বৃষ্টি বেশি আসে। তো বলছে নে হ্যাঁ, ফিগা মানি ওয়াস বৃষ্টি বেশি আসার কারণে ড্যাশ নোপায় ড্যাশ বেড়ে যায়। তাহলে সুপদ আর্দ্রতা বেড়ে যায়। ইয়ংসাং, ইয়ংসাং মানে কি?
স্যার ভিডিও।
হ্যাঁ, ইয়ংসাং ভিডিও, ইয়ংসাং মানে ভিডিও, ঠিক আছে। আবার এটা হচ্ছে 0 ডিগ্রির উপরে তাপমাত্রা, আবার ইয়ংসাং অর্থ ভিডিও, এটাও ঠিক। 2 নম্বরে বলছে জৈগগিয়ন, চৈগগিয়ন মানে হচ্ছে কি সর্বোচ্চ তাপমাত্রা, আর সৈজগিয়ন মানে সর্বনিম্ন তাপমাত্রা, ঠিক আছে।
সর্বোচ্চ তাপমাত্রা।
তাহলে সঠিক উত্তর কোনটা?
সর্বনিম্ন তাপমাত্রা, হ্যাঁ।
এক, সুপ্ত আর্দ্রতা বেড়ে যায়। বুঝতে পারছেন? দেখেন যাদের হয় না ক্রস দেন, আপনি এখন নিজের নিজের প্রশ্ন নিজেই কাটতেছেন।
জি স্যার।
আর এই ছবিটা দ্বারা কি বোঝাচ্ছে?
এটা দ্বারা স্যার শান্ত, চুপচাপ।
হ্যাঁ, তো চিঞ্জরাদা মানে চিঞ্জরাদা মানে দয়ালু, জয়ং হাদা শান্ত অথবা নীরব, আর হানজোগ হাদা মানে হলো নিরিবিলি, হানজোগ হাদা নিরিবিলি, সিকরবদা মানে কোলাহলপূর্ণ।
শান্ত বোঝাচ্ছে স্যার। শান্ত বোঝাচ্ছে।
স্যার, একের কোনটা হয়েছে? একে একটা।
একের এক। আর
একের একের এক।
হ্যাঁ, 2 নাম্বার হচ্ছে জয়ং হাদা শান্ত বা নীরব, 2-এর 2।
জি স্যার।
3 নাম্বার বলছে
দুইয়ের দুই।
দুইয়ের দুই।
হ্যাঁ, হানগুক সারামদ্রুন কোরিয়ান মানুষেরা খিয়জল মাদা প্রত্যেক ঋতুতে জুলগে, জুলগে মানে আনন্দের সাথে, মংনুন ওমশিগি খাওয়ার খাবার ইৎসুমনিদা আছে। হ্যাঁ, কোরিয়ান মানুষের ঋতুভিত্তিক খাওয়ার খাবার আছে বা প্রত্যেক ঋতুতে খাওয়ার খাবার আছে।
প্রিয় খাবার আছে আর কি।
হ্যাঁ, তারপরে বলছি ইউরোমে নুন গ্রীষ্মকালে, তারপরে ছাগাবগো ঠান্ডা এবং শিওনহান শীতল, ন্যাংমিয়ন মানে লুডুস ঠান্ডা লুডুস, তারপর হচ্ছে খোংখুকসু এটা একটা খাবারের নাম।
ভিন্ন রূপ।
হ্যাঁ, তারপর হচ্ছে ফাতবিংসু এটাও খাবারের নাম, ফাতবিংসু। থুঙুল মানে ইত্যাদি, মানি মগজ সুমনিদা মানে বেশি খায়। তারপরে বলছে খিউরেনুন শরৎকালে, তুগৌন ঠান্ডা, তুগৌন আচ্ছা শীতকালে, হ্যাঁ খিউরেনুন শীতকালে, তুগৌন ঠান্ডা।
স্যার, শরৎকালে না শীতকালে হবে?
হ্যাঁ, তারপর হচ্ছে খুগিনা স্যুপ অথবা, তারপর তাতু থান হ্যাঁ গরম, তারপর হচ্ছে ফাতসুক, হ্যাঁ গরম ফাতসুক, তারপর হচ্ছে খুগু খুমা মানে মিষ্টি আলু, পোড়া মিষ্টি আলু, হত্তক থুং ইত্যাদি, হত্তক থুঙুল মানে ইত্যাদি, জাজু মুখ সুমিদা প্রায় খেয়ে থাকে।
গরম স্যুপ।
তাহলে 1 নাম্বার অমশিক জারিও, হ্যাঁ, অমশিক জারীয় খাবারের উপাদান, খাবারের উপাদান।
মৌসুমী খাবার হবে স্যার এটা।
2 নাম্বার হচ্ছে খিয়জল অমশিক, খিয়জল অমশিক মানে ঋতুভিত্তিক খাবার, মৌসুমি খাবার বা ঋতুভিত্তিক খাবার।
মৌসুমী খাবার।
তো এখানে যা বলতেছে ঋতুভিত্তিক খাবারের কথা বলতেছে, সেজন্য উত্তর হবে 2 নাম্বার। 3 নাম্বার বলছে জরি দুগু রান্নার সরঞ্জাম, জরি শিগি রান্নার সময়,
দুই নাম্বারটা স্যার। রান্নার সময়।
হ্যাঁ রান্নার সরঞ্জাম, রান্নার সময়, এজন্য উত্তর হবে খিয়জল অমশিক ঋতুভিত্তিক খাবার। 4 নাম্বার বলছে হানগুক সারামদরুন কোরিয়ান মানুষরা ইউরোমে গ্রীষ্মকালে, হ্যাঁ থুয়রুল গরম, ইগি গি মানে হচ্ছে জয় করতে, মানে গরমকে জয় করতে, উইহের জন্য গরমকে জয় করার জন্য সামগেথাঙ্গল, সামগেথাং মকসুমনিদা খায়। তো সামগেথাঙ্গল মান্দনুন সামগেথাং তৈরির ফাং বপন পদ্ধতি অরিয়বজি আনাসুমনিদা কঠিন না, অরিয়বজি মানে কঠিন, অরিয়বজি আনাসুমনিদা জিয়ান মানে আবার নেগেটিভ বোঝায়, কঠিন না। মঞ্জ প্রথমে ন্যাম্বিয়ে পাত্রে মোরল পানি ফতকো রেখে, তারপর হচ্ছে থাক্কোয়া মানে মুরগির মাংস এবং মানুল রসুন, থ্যাচু, থ্যাচু মানে কি এক ধরনের সবজি নাকি, ইনসাম মানে হচ্ছে সিনজেম, থঙ্গল ইত্যাদি নৌন হয়ে রাখার পরে, হ্যাঁ তারপরে বলছে কি ওরে কুরিমিয়ন সিদ্ধ করলে দৈমনিদা হবে।
স্যার।
তাহলে এখানে কি বলছে খিয়জল সোগে মানে হচ্ছে কি ঋতুর পরিস্থিতি,
ঋতু পরিচিতি।
নালসি জঙ্গু আবহাওয়ার তথ্য, তারপর অংশিক জুমন খাবারের অর্ডার, তারপর হচ্ছে জরি ফাংবব রান্নার পদ্ধতি।
আবহাওয়ার তথ্য। খাবার অর্ডার করা।
এখানে কি
রান্নার রান্নার পদ্ধতি স্যার, 4 নাম্বার।
এটা রান্নার পদ্ধতি বোঝাচ্ছে। 5 নাম্বার বলছে অনুরণ আজকে খুমিউলিমনিদা, আজকে কি বার? শুক্রবার, আজকে শুক্রবার। তো ড্যাশে ইরিউলিমনিদা, ড্যাশে রবিবার, তাহলে কোন দিন রবিবার?
পরশু দিন রবিবার ছিল স্যার, পরশু দিন।
পরশু পরশু।
4 নাম্বারটা।
আগামী পরশু, আগামী পরশু, আগামী পরশুকে কি বলে? মোরে, বুঝেছেন?
ওরে।
হ্যাঁ, খুচে, খুচে মানে হলো গত পরশু, অজে মানে গতকাল, নেল মানে আগামীকাল, বুঝতে পারছেন?
4 নাম্বারটা স্যার। আগামীকাল। জি স্যার।
আচ্ছা, হ্যাঁ 5-এর 4।
5-এর 4।
6 নাম্বার দেখেন বলছে থ থুসেও আরো খান, হ্যাঁ বেশি খান, তো মানি মগজে বেশি খেয়েছি, তো ড্যাশ ফুরিয়স ড্যাশ ভরে যাওয়ার কারণে থ মগলস অপসয় আর খেতে পারে না, তাহলে কি ভরে গেছে?
পেট ভরে গেছে।
স্যার মুখ।
ফে ফে পেট ভরে গেছে। এই যে ফে ফল স পেট ভরে যাওয়ার কারণে থ মগলসু অপসয় আর খেতে পারে না, থ মগলসু অপসয় মানে আর খেতে পারে না।
জি স্যার। মানে খেতে পারি না।
তাহলে ফাল মানে হচ্ছে পা, নুন মানে হচ্ছে চোখ, ইপ মানে হচ্ছে ঠোঁট, আবার ইপ মানে হচ্ছে পরা বোঝায়, হ্যাঁ কাপড় পরা বোঝায়।
গুড।
আচ্ছা তাহলে হবে ফে, হ্যাঁ ফে ফল্লস মানে পেট ভরে গেছে।
এক।
7 নাম্বার বলছে থুয়ান সিনন, থুয়ান সাহেব, সল্লাল ইয়ন হুয়ে নববর্ষে, হ্যাঁ নববর্ষের ছুটিতে মো হ্যাসয় কি করেছেন?
জি স্যার।
তো নামজা বলতেছে চিঙ্গু জিপে বন্ধুর বাড়িতে খাস গিয়ে অরুণ থুলকে বয়স্কদেরকে স্যাবেদো প্রণাম হাগো করেছি, তক্কুক দো তক্কুক মগজয় খেয়েছি। তাহলে এখানে বলছে নামজানুন এই পুরুষটি, নামজা মানে কি পুরুষটি, সল্লাল ইয়ন হয়ে
রাইস কেক স্যুপ খেয়েছি।
পুরুষটি।
নববর্ষের ছুটিতে মৌসুল হাসুমনিকা কি করেছে নববর্ষের ছুটিতে? এই লাইনের ভিতরে উত্তর আছে।
স্যার রাইস কেক স্যুপ খেয়েছে স্যার।
এই যে তক্কুকুল মগসমিদা তক্কু খেয়েছে। 2 নম্বর হচ্ছে জিপে হুঞ্জা ইচ্ছৎ সমিদা বাড়িতে একা ছিল। 3 নম্বর বলছে স্যা জিবরুল ফাদার সমিদা, হ্যাঁ নববর্ষের উপহার নগদ টাকা উপহার পেয়েছে।
টক।
4 নম্বর বলছে চিঙ্গু হাগো বন্ধুর সাথে ইয়ং হারুল বোয়াস সমিদা সিনেমা দেখেছে। তাহলে কোনটা হবে?
এক নাম্বারটা।
1 নাম্বারটা তক্কুকুল মগসমিদা তক্কু খেয়েছে। এই যে তক্কুকুল মগসমিদা, এই যে তক্কু খেয়েছে, বুঝেছেন?
জি স্যার।
তক্কু খেয়েছে। আচ্ছা, না বুঝলে বলবেন, হ্যাঁ আবার রিপিট করে দেব। 8 নাম্বার বলছে হানগুগুই কোরিয়ার জনথং ওসি ঐতিহ্যবাহী পোশাক হানবুক ইবুজিও, হানবুক তাই না? তারপর হচ্ছে হানবুকুন, হানবুক বোথং সাধারণত অনজেই বইও কখন পরে? হানবুক সাধারণত কখন পরে?
করে।
হ্যাঁ 1 নাম্বার বলছে স্যাঙ্গিল জন্মদিনে পরে,
জি স্যার। 2 নম্বরে ছুটির দিন।
স্যাঙ্গিল জন্মদিনে পরে। 2 নাম্বার হচ্ছে মিয়ংজল উৎসবে পরে, খিয়জল ঋতুতে পরে, হুয়াওয়ে মিটিংয়ে পড়ে। তাহলে সাধারণত কখন পরে? মিয়ংজল উৎসবে পরে, বিভিন্ন উৎসবে হানবুক পরে থাকে, ঠিক আছে? এই জন্য 2 নাম্বার সঠিক। 3 নাম্বার 9 নাম্বারটা দেখেন, বলছে অনুরণ আজকে সল্লাল, সল্লাল মানে কি নববর্ষ, ইরাস নববর্ষ হয় তো হইসা সারান্দুল গোয়া কোম্পানির সহকর্মীরা হামকে একত্রে সাজাংনিম থাকে, এ থ্যাক মানে বাড়ি, বয়স্ক মানুষের বাড়ি বোঝাতে থ্যাক বসে।
নববর্ষ। জি স্যার।
তাহলে সাজাংনিম থাকে বয়স্ক বাড়িতে মানে বসের বাড়িতে ইনসারল থুরিরো, ইনসা মানে সালাম করতে, সালাম করতে বা ইনসা করতে খাসুমনিদা গিয়েছি।
জি স্যার।
তো বলছে সাজাংনিম মানে সাজাংনিম বসের থ্যাকেস বাড়িতে তক্কগুল মানে তক্ক, ছম মানে হচ্ছে প্রথম, হ্যাঁ তো প্রথম ড্যাশ, তাহলে কি হবে? মগবোয়াসমনিদা খেয়ে দেখেছি, ফালমিয়নান্দমিদা বিক্রি করে নাই, হ্যাঁ বিক্রি করলে হবে না।
বিক্রি করা উচিত নয়।
এক নম্বরটা স্যার।
তারপর হচ্ছে ফারাবোয়াসমনিদা বিক্রি করেছি। 4 নম্বর হচ্ছে মগমিয়ানান্দমিদা খেলে হবে না, তাহলে কি হবে?
করা
মগবোয়াসমনিদা খেয়ে দেখেছি বা খাওয়ার অভিজ্ঞতা আছে।
এক নাম্বারটা স্যার, এক নাম্বারটা নয় এক।
নম্বরটা স্যার।
আচ্ছা 10 নম্বরটা দেখেন, বলছে হানগুগে সনন কোরিয়াতে আগে ওই শিশুর ছপ্পঞ্চে, ছপ্পঞ্চে মানে প্রথম জন্মদিন, ছপ্পঞ্চে মানে প্রথম, প্রথমতম। এই যে শিউতের পরে বিয়োগ আছে, উচ্চারণ হবে ছপ্পঞ্চে, কি হবে?
কমছে।
ছপ্পনচে প্রথমতম স্যাঙিরল জন্মদিন।
সব।
তাহলে কোরিয়াতে বাচ্চার প্রথম জন্মদিনকে ড্যাশ ইরাগো হামনিদা ড্যাশ বলে। হ্যাঁ, তারপরে বলছে ইরুল খিনিয়ম হাগে এই ধরনের অনুষ্ঠান উহে জন্য, হ্যাঁ এই ধরনের অনুষ্ঠান উদযাপনের জন্য খাজুক গোয়া পরিবারবর্গ চিঙ্গুদুরি বন্ধুদেরকে, হ্যাঁ ময়ে খাসি, ময়ে খাতি মানে হচ্ছে সবাই, সবাইকে, হ্যাঁ বাফুল মক্ক একত্রিত হয়ে, মই মানে একত্রিত হয়ে, মানে সবাই একত্রিত হয়ে বাপ মক্ক ভাত খায় এবং তারপরে সুখারল হয়ে জুমনিদা মানে শুভেচ্ছা বিনিময় করে।
একত্রিত।
এই শব্দ যেখান থেকে আসতেছে মিউট করেন। তাহলে প্রথম জন্মদিনকে কি বলে? দোল বলে। বাচ্চার প্রথম জন্মদিনকে কি বলে? দোল বলে।
দুল।
দোল বলে।
আর ব্যাকিল মানে হচ্ছে 100তম দিন, আর জিবদরি মানে হচ্ছে গড়া অনুষ্ঠান, আর খিয়রন খিনিয় মানে হচ্ছে বিবাহ বার্ষিকী উদযাপন।
বল।
তাহলে দোল বলে বাচ্চার প্রথম জন্মদিনকে কি বলে? দোল বলে।
দোল বলে।
দুল বলে।
11 নম্বরটা দেখেন, বলছে ই ড্যাশে, হ্যাঁ আনজাদো দইয়, এই ড্যাশে বসতে পারি? তো বলছে নে আনজুসুয় বসুন। তাহলে কিসের কথা বলতেছে? উইসা ডাক্তার, উইজা চেয়ার, জিগাপ মানি ব্যাগ, জাঙ্গা ফাতমোজা, কোনটা?
চেয়ার।
উইজা, উইজা।
এক নম্বর ডাক্তার।
দুই নম্বর।
এই চেয়ারে বসতে পারি?
দুই নম্বর চেয়ারে বসতে পারে। জি স্যার, চেয়ারে।
দুই নম্বর।
আচ্ছা, তারপরেরটা দেখেন, বলছে জনন হইসা এস, আমি কোম্পানিতে ওজন আহসিবত, ওজন আহসিবত 9টা থেকে ওহু ইয়সৎসি কাজে 6টা পর্যন্ত ইরহামনিদা কাজ করি। ইয়লদশি বোথ 12টা থেকে হানসি কাজে 1টা পর্যন্ত। তারপর জমসম শিগানিমনিদা মানে দুপুরের খাবার খাই। তারপরে বলছে ইরি মানাস, ইরি
মানুষ।
ইরি মানাস কাজ বেশি থাকার কারণে, ইরি মানাস কাজ বেশি, আচ্ছা ইরি মানুল তেনন কাজ বেশি থাকার সময় জনীয় কাহবসি কাজী সন্ধ্যা 6টা পর্যন্ত, জনীয় কাহবসি কাজী সন্ধ্যা 6টা পর্যন্ত কি করে? জনীয় কাহবসি কাজী 9টা পর্যন্ত ইয়াগুনুল হালতে মানে ওভারটাইম করার সময় ইচ্ছুমিদা আছে মানে ওভারটাইমও করতে পারে।
আমি বলছি না বলবো।
তাহলে 1 নাম্বার থইগুন শিগান মানে কি? কাজ কাজ শেষ করার সময়, থই আছে তো, থই মানে কাজ শেষ করার সময়।
কাজের সময়।
2 নাম্বার বলছে হুয়াওই শিগান মিটিং এর সময়।
জি স্যার।
3 নাম্বার হচ্ছে খুনমো শিগান, খুনমো শিগান মানে কাজের সময়। 4 নাম্বার হচ্ছে চুলগুন শিগান মানে কাজ শুরু করার সময়।
কাজের সময়।
চুলগুন শিগান আর হলো থইগুন শিগান কিন্তু বিপরীত শব্দ। থইগুন শিগান মানে কাজ শেষ করার সময়, চুলগুন শিগান মানে কাজ শুরু করার সময়। হ্যাঁ, এটা কাজে যাওয়া বোঝায় আর একটা হলো কাজ শেষ করা বোঝায়।
করার সময়।
তাহলে এটা কি হবে বলেন তো?
স্যার এটা ৪ হওয়ার কথা না?
না, চাইল মানে তো চুলগুন শিখেন, কাজ শুরু করার সময়। এখানে শুধু শুরু করার সময় বলেছে, এখানে পুরাটা কাজের
3 নম্বর 3।
৩ নম্বর স্যার।
সময়ের কথা বিবরণ দিয়েছে।
এটা স্যার 12 3 নম্বর হবে স্যার।
3 নাম্বার কাজের সময়ের কথা বলেছে, বুঝতে পারছেন?
৩ নম্বর। জি স্যার।
এই যে এখানে দেখেন একটা শিডিউল ঘোষণা করছে, 9টা বাজে কাজে যায় 6টা পর্যন্ত, তারপরে 12টার সময় 12টা থেকে একটা ব্রেক, হ্যাঁ, তারপরে আবার বলতেছে 9টা বাজে কাজ শেষ করার পরে ইয়ার পরে কি করে ওভার টাইম করে, পুরোটা খুনমুশি গান কাজের সময়, এই কাজের সময়ের কথা
জি স্যার। কাজের সময়।
জি স্যার, আমি স্যার ১২তে ৩ দিছি আর কি, এমনিতে ভুল হয়েছিল তো আর কি।
বলেছে।
ঠিক আছে।
আচ্ছা, আর এখানে দেখেন 13 নম্বরে এই লোকটা কি করছে? ওয়েল্ডিং এর কাজ করছে। কি করছে?
নির্মাণ শিল্প।
নির্মাণ না, নির্মাণ, ওয়েল্ডিং কাজ করতেছে, ওয়েল্ডিং।
জব।
এই ওয়েল্ডিং কে কি বলে?
ওয়েল্ডিং।
ওয়েল্ডিং কে বলে কি?
ওয়েল্ডিং, হ্যাঁ।
ইয়ং জব।
ইয়ং জব বলে। ইয়ং জব মানে ওয়েল্ডিং। নং অফ মানে কি? নং অফ, নং অফ কৃষিকাজ।
কৃষিকাজ।
ঠিক আছে।
কৃষিকাজ।
অফ অর্থ কি? অফ
ভাই
জেলে মাছ ধরা।
মৎস্য কাজ।
মাছ ধরা জেলে।
খঞ্চরব,
ধরা।
মাছ চাষ।
খঞ্চরব নির্মাণ, নির্মাণ শিল্প,
ঢালাই বা কিছু স্যার এরকম।
নির্মাণ শিল্প।
খঞ্চরব নির্মাণ শিল্প, নির্মাণ শিল্প। তাহলে 13-র হচ্ছে 3 নাম্বার ইয়ং জব, এই যে ওয়েল্ডিং এর কাজ করছে। 14 নাম্বারটা দেখেন বলছে জিগজাঙে সনন, হ্যাঁ কাজের সময় হাংসাং সব সময়, জিগজাং মানে কর্মস্থানে সব সময় ড্যাশ ওসুল ইপিয়া হামলিদা, ড্যাশ পোশাক পরতে হবে।
জি স্যার।
তাহলে কি পোশাক পরতে হবে?
হুম।
থানজং হাগে পরিপাটি পোশাক, বলকি হাদা অস্বস্তিকর পোশাক, জয়ং হাগে নীরব পোশাক, জয়ং হাগে মানে শান্তভাবে, জেমি ইদকে মানে এটা হচ্ছে মজার।
হুম, মজা।
তাহলে কোনটা হবে?
মজা।
আচ্ছা।
এক নম্বরটা হবে 14-র 1।
না, হ্যাঁ 14-র 1 নাম্বার থানচং হাগে মানে পরিপাটি পোশাক,
সুন্দরভাবে পরিপাটি ভাবে।
পরিপাটি পোশাক পরতে হবে। 15 নাম্বারটা দেখেন বলছে খুনমু শিগানে কাজের সময় হইচুর হেইয়া হানন্দে, মানে আপনার হচ্ছে কাজের সময় হইচুর মানে বাহিরে, তো বাহিরে যাওয়া লাগতে পারে, বাহিরে যাওয়া লাগতে পারে। তো খিয়ঙ্গিগা সুমিদা, খিয়ঙ্গিগা মানে হচ্ছে ঘটা আর কি, বা বাইরে মানে যাওয়ার লাগতে পারে, পুরোটা একসাথে বললে কাজের সময় আপনার বাইরে যাওয়ার প্রয়োজন হতে পারে, প্রয়োজন হতে পারে।
দিতে হবে, হুম।
তারপর হচ্ছে খুরুল তেনন, সে সময় ফান্দুসি অবশ্যই, ফান্দুসি মানে কি অবশ্যই, সাংসাইগে মানে সিনিয়রকে,
অবশ্যই।
অবশ্যই বসের অনুমতি নিতে হবে।
বসে।
সাংসাইগে মানে সিনিয়রকে অথবা বসকে। এটা ডিরেক্ট আপনাদের বইয়ের একবারে বর্ধিত যেখানে বই থেকে হুবহুব তুলে দিয়েছি।
হুবহু দিছে।
তা হচ্ছে হরাকল মানে অনুমতি, তাহলে বসের অনুমতি ফাতগো গ্রহণ করে ড্যাশ সামনে ড্যাশ করুন।
জি স্যার।
তাহলে বনিয়া মানে পাঠানো, নাগা মানে বাহিরে যাওয়া, এই যে ইয়া আছে তো বাধ্যতামূলক বিষয়।
আমাকে বাইরে যেতে হবে। বাইরে যাওয়া।
তারপর থুরাওয়াইয়া মানে ফেরত আসা, 4 নম্বর হচ্ছে খিদারিয়া অপেক্ষা করা।
ভিতরে আসা। অপেক্ষা করা।
তাহলে কি হবে 2 নাম্বার নাগাইয়া, মানে যেতেই হবে, মানে অবশ্যই অনুমতি নিয়ে বাহিরে যেতেই হবে। এই যে নাগাইয়া, নাগাদা মানে বাহিরে যাওয়া, আর নাগাইয়া মানে অবশ্যই বাইরে যেতেই হবে, অনুমতি নিয়ে অবশ্যই যেতে হবে।
যেতে হবে।
পুরোটা একসাথে বললে অবশ্যই অনুমতি নিয়ে যেতে হবে।
যেতে হবে।
আচ্ছা, তারপরে 16 নাম্বার দেখেন, বলছে জিহাছল পাতাল ট্রেন আনে সনন ভিতরে, জগন মানে হচ্ছে ছোট, সরি মানে আওয়াজ, তাহলে ছোট আওয়াজে মার হিয়া হামনিদা কথা বলতে হবে। পাতাল ট্রেনের ভিতরে ছোট আওয়াজে কথা বলতে হবে। সিকুরব গে মানে কোলাহলপূর্ণভাবে, ড্যাশ, তারপর হচ্ছে থারুন ছাড়ামেগে, হ্যাঁ থারুন ছাড়ামেগে, হ্যাঁ কোলাহলপূর্ণভাবে অন্য মানুষদেরকে, হ্যাঁ তারপর সারামেগে অন্য মানুষদেরকে কি করতে হবে, ফিহেরুল জুলসু ইসমিদা, এটা হচ্ছে অসুবিধা হতে পারে, অন্য মানুষের কি হতে পারে, অস্বস্তি হতে পারে।
অন্য অন্য মানুষের সাথে অসুবিধা
তাহলে শূন্যস্থানে কি হবে, কোলাহলপূর্ণভাবে তদল মিয়ন চিল্লাচিল্লি করলে অন্য মানুষদের কি হতে পারে, অসুবিধা হতে পারে।
তদলমিয়ন চিল্লাপাল্লা করে।
তদুল মিয়ন হবে,
অসুবিধা।
হতে পারে।
তদুল মিয়ন। এক নম্বর হচ্ছে জামিয়ন ঘুমাইলে,
3 নম্বর স্যার, 3 নম্বর।
নম্বর তদমিয়া।
দুই নম্বর হচ্ছে সুইমিয়ন বিশ্রাম নিলে, চার নম্বর বলছে ইরহামিয়ন কাজ করলে।
বিশ্রাম নিলে, আওয়াজ করলে, আওয়াজ করলে।
আচ্ছা, তাহলে 17 নাম্বারটা দেখেন, উড়ি হইসাইনন আমাদের কোম্পানিতে বুনুই গিগা মানে পরিবেশ, আজও জোস সুমনিদা ভালো, আমাদের কোম্পানির পরিবেশ খুব ভালো। তারপরে বলছে থংনীয় দুলকিরি সহকর্মীরা ড্যাশ উইহে ড্যাশের জন্য যোগো হাংসাং, হ্যাঁ ড্যাশের জন্য সবসময়, হ্যাঁ ওই যে উসি মিয়ন ছ হেসে হেসে, হ্যাঁ হেসে হেসে ইয়াগিরুল নানুমনিদা মানে কথা বলে। তো কোম্পানির সহকর্মীরা ড্যাশের জন্য সবসময়, হ্যাঁ তাহলে কি করে সর পরে পরস্পরের জন্য, পরস্পরের জন্য একে অপরের সাথে হেসে হেসে কথা বলে।
পরস্পর সর, একে অপরের জন্য। সর।
দুই নম্বর হচ্ছে ফল ছ মানে হচ্ছে কি তেমন। আর তিন নম্বর হচ্ছে জনীয় মানে হচ্ছে মোটেও, চার নম্বর হচ্ছে মোটেও না, আজিক মানে হচ্ছে এখনো।
মোটেও না।
তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হবে এক নাম্বার, হ্যাঁ হ্যাঁ পরস্পর, পরস্পরের সাথে হেসে হেসে সবসময় কথা বলে।
এখনো না। 1 নম্বর।
18 নাম্বার বলছে নালশিগা জনিকা আবহাওয়া ঠান্ডা বিদায়, হ্যাঁ তো ওসু মানে কাপড় বেশি ড্যাশ, তাহলে কাপড় কি করতে হবে, বেশি কাপড়,
কাপড় পরতে হবে স্যার।
হ্যাঁ বেশি কাপড় পরতে হবে। তাহলে কাপড় পরাকে কি বলে, ইবুসেও, কি বলে ইবুসেও, ইবুসেও, ইবদা থেকে ইবুসেও।
পরিধান করতে হবে। ইবুসেও।
তাহলে বেশি কাপড় পরুন। আর সুসেও মানে হচ্ছে লিখুন অথবা ব্যবহার করুন, আর এটা দ্বারা আবার পরিধান করা বোঝায় অথবা পরিধান করুন, যেমন চশমা পরা, তারপর হচ্ছে কি পরা, টুপি পরা, বুঝতে পারছেন? আর সিনোসেও এটা হচ্ছে
খুলে ফেলা।
জুতা পরা, জুতা জুতা পরা। আর ফদুসেও, ফদুসেও মানে হচ্ছে খুলে ফেলা।
ও, জুতো পরা, হ্যাঁ। খুলে ফেলা, খুলে ফেলা, হ্যাঁ।
তাহলে সঠিক উত্তর হচ্ছে 2 নাম্বার, যে কাপড় পরার ক্ষেত্রে ইকতে হয়।
18-র 1 নাম্বার।
হ্যাঁ, আর এখানে দেখেন এই ছবি দ্বারা কি বলছে? চেয়ার্স করতেছে।
ইয়ার।
কি করতেছে?
চেয়ার্স করতেছে।
চেয়ার্স করাকে কি বলে?
অ্যালকোহল গ্রহণ করতেছে।
খনবেহাদা, চেয়ার্স করা।
অ্যালকোহল পান করে স্যার।
সুরুল ফাদ্দা, মদ গ্রহণ করা। হানজান হাদা, মদ পান করা।
পান করো।
ফাজিদা, বাদ যাওয়া। তাহলে কোনটা হবে?
2 নাম্বারটা।
খনবেহাদা, চেয়ার্স করা। আচ্ছা, 20 নাম্বারটা দেখেন, বলছে থারম ইকো, পরবর্তীটি পড়ে মাচি আনন, এই যে ভুলটা, হ্যাঁ মাচি আনন, এই যে জিয়ান আছে না, কোনটা বলছে ভুলটা, খসল বিষয়টি খুরুশিপস বাছাই করুন।
ভুলটা।
এখন আমরা একটু দেখি, এ ধরনের ছবি আসলে আপনারা সরাসরি অপশনে চলে যাবেন। দেখেন কিভাবে সহজে সমাধান করতে হয়, খুব সহজ।
জি স্যার।
তো বলছে খুমিরে হামনিদা, খুমিল মানে শুক্রবার, শুক্রবারে খেলে। তো দেখেন এই যে খুমিল শুক্রবারে খেলে, এটা সঠিক।
শুক্রবার খেলে।
আমাদেরকে বলছে ভুলটা বাছাই করতে, ঠিক আছে। তো হচ্ছে খাচ্ছে ছুকগুরুল হামনিদা, এই যে সবাই একত্রে ফুটবল খেলে, ফুটবল কি একা একা খেলে নাকি সবাই খেলে?
একত্রে খেলে, ঠিক আছে স্যার।
এটাও সঠিক, আমাদের ভুলটা বাছাই করতে বলছে। তারপর হচ্ছে ময়মন, ময়মন, তারপর হচ্ছে ওজনে ইসুমনিদা, ওজনে মানে সকালে, এখানে কি সকালে খেলে নাকি সন্ধ্যায় খেলে?
সকালে
মাঠে, মাঠে।
না, বিকালে খেলে।
তাহলে এটাই হচ্ছে ভুল।
বিকাল 6টায় দেখাইছে।
হ্যাঁ
3 নাম্বারটা স্যার, বিশ্বের 3 নাম্বারটা ভুল।
হ্যাঁ, এটাই ভুল। তারপরে বলছে দেখেন হাক্কিয় উন্দুং জাং, মানে হচ্ছে বিদ্যালয়ের মাঠে মান্নামনিদা দেখা হবে। তাহলে তারা কোথায় খেলে? এই যে হাক্কিয় উন্দুং জাংয়ে খেলে, হ্যাঁ সেখানে দেখা হবে। তাহলে দেখেন এটাও সঠিক, আমাদের ভুলটা বাছাই করতে বলছে, সেজন্য 3 নাম্বারটা বল, 3 নাম্বারটা আমাদের সঠিক উত্তর।